তারপর এখানে দেখো চিত্র অনুসারে বি সি এর মান কত, এই যে বি এবং সি এটার মান বের করতে হবে। তো এখানে কোনটা কিসে দেওয়া, তো এটা তোমরা নিজেরা বের করে চেক করবে যে অ্যান্সারটা হইতেছে কিনা। চিত্রে খুঁটির দৈর্ঘ্য কত মিটার, অর্থাৎ এই যে খুঁটিটা এটা কত মিটার সেটা বের করতে হবে। তো সব ক্ষেত্রে নিয়ম একই, এখানে কোণ হচ্ছে বি, এটা ষাট ডিগ্রি দেওয়া, আমাদের এইটা বের করতে হবে। তো এটা যদি কোণ হয়, এটা হচ্ছে ভূমি আর এটা লম্ব, লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক কি টেন, তো টেন কোণ বি ইকুয়ালস টু লম্ব হচ্ছে এসি আর ভূমি হচ্ছে কি দশ, বি এর মান হচ্ছে ষাট ডিগ্রি, তারপর এসি ঠিক আছে আর নিচে দশ। এখন টেন ষাট ডিগ্রি সমান কত, টেন ষাট ডিগ্রি হচ্ছে রুট থ্রি, উপরে এসি আর নিচে দশ। তারপর আমরা লিখতে পারি এই যে এসি দশ এবং রুট থ্রি গুণ হয়ে যাবে। তো আমরা অ্যান্সারটা কিন্তু পেয়ে গেছি এসি টেন রুট থ্রি, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার, এখানে রুট থ্রি হবে। তারপর চিত্র অনুসারে ঊর্ধ্বরেখা কোনটা, এই যে এখানে ঊর্ধ্বরেখা হচ্ছে এই যে লম্বটা, এসি হচ্ছে ঊর্ধ্বরেখা। এক কথায় উত্তর, এক শব্দে বা এক বাক্যে উত্তর লিখো। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ। মেট্রন শব্দের অর্থ কি? পরিমাপ। সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র কি সমান? ট্রাইজন শব্দের অর্থ কি? তো তিন। ত্রিকোণমিতিক শব্দের অর্থ কি? তিন বাহুর পরিমাপ। সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটি কোন বাহু সংলগ্ন? সূক্ষ্মকোণ দুইটা কিন্তু অতিভুজ সংলগ্ন, কারণ এই যে দেখো এটা সমকোণী ত্রিভুজ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, তো এই দুইটা হচ্ছে সূক্ষ্মকোণ, এই দুইটা সূক্ষ্মকোণ অতিভুজ সংলগ্ন। কিন্তু কোন প্রকাশের জন্য কোন ধরনের বর্ণ ব্যবহার করা হয়? গ্রিক বর্ণ। সমকোণী ত্রিভুজের ভূমি উচ্চতা কিসের সাপেক্ষে নামকরণ করা হয়? অতিভুজ সংলগ্ন সূক্ষ্মকোণের সাপেক্ষে। যে কোনো আকারের সমকোণী ত্রিভুজের সন্নিহিত বাহু অতিভুজের অন্তর্বর্তী কোণের মান একই হলে বাহুগুলোর অনুপাত কেমন হবে? সমান হবে। সন্নিহিত বাহু অতিভুজের অন্তর্বর্তী কোণের মান ভিন্ন হলে বাহুগুলোর অনুপাত কীরকম হবে? ভিন্ন হবে। কিসের সাপেক্ষে যে কোনো আকারের সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত পরস্পর সমান হয়? সন্নিহিত বাহু অতিভুজের অন্তর্বর্তী সূক্ষ্মকোণের সাপেক্ষে। একটি সমকোণী ত্রিভুজ হতে বাহুগুলোর মধ্যে কত ধরনের সম্পর্ক তৈরি করা যায়? ছয় ধরনের। তারপর দেখো এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, এখানে বলছে এবি বাই বিসি দ্বারা কোন ত্রিকোণমিতিক অনুপাত প্রকাশ করে। তো এবি, এবি হচ্ছে কি, এটা যদি কোণ হয় এবি হচ্ছে ভূমি, আর এই যে বিসি এটা কি অতিভুজ, ভূমি এবং অতিভুজের সাথে সম্পর্ক হচ্ছে কস থিটা। সন্নিহিত বাহু বিপরীত বাহুর মধ্যে সম্পর্ক কি কি নির্দেশ করে? কট থিটা ও টেন থিটা। টেন থিটার পূর্ণরূপ কি? ট্যানজেন্ট। কোসাইনের সংক্ষিপ্ত নাম কি? কস। কোন ত্রিকোণমিতিক অনুপাত দিয়ে বাকি সব ত্রিকোণমিতিক অনুপাত প্রকাশ করা যায়? সাইন থিটা ও কস থিটা। এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। তারপর টেন থিটা সমান রুট থ্রি হলে সাইন থিটা ও সেক থিটা সমান কত? তো এটা তোমাদের অঙ্ক করে দেখাতে হবে। এই যে এখানে দেখো দেওয়া আছে কি ট্যান থিটা সমান রুট থ্রি, এখন এখানে নিচে ওয়ান রয়েছে, আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিই। তো ট্যান সমান কি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে রুট থ্রি আর ভূমি হচ্ছে কি ওয়ান। আর সুবিধার জন্য আমরা এগুলো নামকরণ করে নিচ্ছি এ সি বি। তো আমাদের এসির মান বের করতে হবে, এসি স্কোয়ার সমান কি A B square plus B C square, ঠিক আছে। তো এ বির মান হচ্ছে ওয়ান আর বিসির মান হচ্ছে রুট থ্রি আর উপরে স্কোয়ার হবে ওয়ান আর স্কোয়ার রুটে কাটাকাটি থ্রি ফোর। এখন আমাদের রুট ওভারটা কি করতে হবে, ফোরের উপর নিতে হবে, এর ফলে স্কোয়ারটা এখানে উঠে যাবে। তো অ্যান্সারটা হচ্ছে টু, ঠিক আছে। আমাদের বলছে সাইন থিটা এবং সেক থিটা কত। তো এখানে দেখো সাইন থিটা, সাইন থিটা সমান কত, সাইন সমান কি লম্ব বাই অতিভুজ, এটা যদি কোণ হয় তো লম্ব হবে কি রুট থ্রি আর অতিভুজ হবে কি এই যে যে টুটা পেলাম এটা হচ্ছে অতিভুজ। আর সেক থিটা সমান কি কজ হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, আর সেক থিটা হবে কি অতিভুজ বাই ভূমি, অতিভুজ হচ্ছে টু, ভূমি হচ্ছে কি ওয়ান, তো অ্যান্সারটা হবে টু। এখন আমরা গুণ করব, তো সাইন থিটা সেক থিটা, এখন সাইন থিটা সমান আমরা কি পেয়েছি রুট থ্রি বাই টু আর সেক থিটা সমান আমরা পেয়েছি টু। তো এই যে দেখো এই টু আর এই টু কাটাকাটি, অ্যান্সারটা কি থ্রি, ঠিক আছে। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। ত্রিভুজের সমান কোণের বিপরীত বাহুগুলো পরস্পর কেমন হবে, সমান হবে। Cot five by root three হলে টেন সমান কত, তো টেন থিটা কিন্তু কট থিটার বিপরীত, তাহলে অ্যান্সারটা হবে কি উপরে হবে তেরো আর নিচে হবে পাঁচ। সাইন থিটা সমান রুট থ্রি বাই টু হলে সেক থিটা সমান টু হলে কট থিটা সমান কত। তো এইটাও এরকম আমাদের চিত্র অঙ্কন করে করতে হবে, এই যে এরকম সমকোণী ত্রিভুজ অঙ্কন করে মানগুলো বসানোর পর আমাদের অ্যান্সারটা বের করতে হবে। এটা তোমরা নিজেরা বের করতে পারবে, কারণ এতগুলো ক্লাস করার পর এটা তোমরা অবশ্যই পেরে যাবে। সাইন থিটা সমান ফাইভ বাই থার্টিন হলে সেক থিটা সমান কত, এটাও কিন্তু সেম নিয়ম, ঠিক আছে। আচ্ছা তারপর আমি তোমাদের করে দেখাইয়া দিই। এই যে দেখো, এই যে এটাকে আমরা কোণ ধরলাম, সাইন থিটা ফাইভটা হচ্ছে লম্ব আর তেরোটা হচ্ছে অতিভুজ, আর এটা হচ্ছে এস সি বি ধরে নিচ্ছে। আমাদের বিসির মান বের করতে হবে কিন্তু। তো এস স্কোয়ার সমান A B square plus B C square. এখন এসির মান কত দেওয়া আছে তেরো স্কোয়ার, আর এ বির মান কত ফাইভ স্কোয়ার, আর বিসির মান আমাদের কিন্তু দেওয়া নেই, আমাদের বিসির মানটা বের করে নিতে হবে। তো তেরো তেরো কত একশো উনসত্তর, পাঁচ পাঁচা পঁচিশ আর বি সি স্কোয়ার, ঠিক আছে। তো পঁচিশ প্লাস বি সি স্কোয়ার একশো উনসত্তর, এখন বি সি স্কোয়ার ঠিক থাকবে একশো উনসত্তর মাইনাস পঁচিশ, তো একশো চৌচল্লিশ, ঠিক আছে। বি সি একশো চৌচল্লিশ, একশো চৌচল্লিশ উপর রুট ওভার করলে হবে বারো, আমরা কিন্তু বিসির মান পেয়ে গেলাম বারো, ঠিক আছে। তো আমাদের কি বলছে, এই যে সাইন থিটা সমান ফাইভ বাই থার্টিন হলে সেক থিটা সমান কত। এখন আমাদের বুঝতে হবে সেক থিটার মানটা কি, কস সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, সেক থিটা সমান কি অতিভুজ বাই ভূমি। এখানে অতিভুজ হচ্ছে তেরো আর ভূমি হচ্ছে বারো, তো রাইট আনসারটা দেখো তেরো বাই বারো।